এতদিন মাধ্যমিক পরীক্ষা নিয়ে যে টেনশন, মাধ্যমিক পরীক্ষা নিয়ে যে ভয়, কোন সেন্টার, কোথায় যাব, কিভাবে কি করব, সেই ভয়টা অন্তত তোমাদের আর অন্তত নেই। এইবার অন্তত যেখানে গিয়ে পরীক্ষা দিচ্ছ, যে সেন্টারে দিচ্ছ, সেই জায়গার সমস্ত রকম ব্যাপারটাতে তোমাদের পরিচিতি হয়ে গেছে, মনে হচ্ছে যেন সেটাও একটা ঘর বাড়ির মতো, তাই তো? এই তাহলে এই যে পরীক্ষাটা দিয়ে তোমরা ফিরলে, তোমাদের ফেরার সঙ্গে সঙ্গে আমিও রেডি হয়ে বসে আছি নেক্সট পরীক্ষার জন্য কিভাবে কি করবে সব কিছু নিয়ে আমি রেডি হয়ে বসে আছি। তো নতুন ছাত্রছাত্রী, পুরনো ছাত্রছাত্রী যারা আছো প্রত্যেককে বলছি যে আমার আগের ক্লাসগুলো যেগুলো দেখেছো সেই সমস্ত ক্লাসগুলোর মধ্যে ভূগোলের টাইম ম্যানেজমেন্টের একটা ক্লাস আছে, সেটাকে অবশ্যই দেখে নিও। সেই টাইম ম্যানেজমেন্ট অনুযায়ী কিন্তু পরীক্ষাটা এগোবে, ঠিক আছে? মানে কিভাবে কতটা কি লিখবে না লিখবে আমি এই ক্লাসে সেটা আবার ডিটেলে বলেও দিচ্ছি। এরপরের সামনে আর একটা ক্লাস আছে একেবারে মক টেস্ট নিয়ে দেখিয়ে দেবো যে কিভাবে পরীক্ষার হলে কিভাবে, যেভাবে আমি নিই আর কি, কিভাবে প্রশ্নগুলো লিখবে না লিখবে। একটা কথা প্রথমে সাবধান করছি, যারা খুব ভালো পরীক্ষা দিচ্ছ তাদের, যাদের একটু মনে হচ্ছে যে না পরীক্ষাটা একটু আমার আগের পরীক্ষা একটু দুর্বল হয়েছে, প্রথম কথা হচ্ছে যে আগের পরীক্ষা কি হয়েছে সেটা ভুলে যাও। আগের পরীক্ষা ভালো হোক খারাপ হোক, কোনটা লিখতে পেরেছো কোনটা লিখতে পারোনি, সমস্ত বিষয়টাকে আগে ভুলে যাও। তার কারণ হচ্ছে এইবার যে পরীক্ষাটা যে জায়গাটায় দাঁড়িয়ে আছে, জানবে প্রত্যেক জিনিসেরই একটা ওপেনিং থাকে, একটা মিডিল পয়েন্ট থাকে, একটা এন্ড পয়েন্ট থাকে। দাবাতে যেমন আছে opening game, middle game, end game, প্রত্যেকটা জিনিসের এক একটা নিয়ম থাকে। ক্রিকেটেও দেখবে ওপেনিং ব্যাটসম্যান, মিডিল অর্ডার, তারপর টেল এন্ডার, এরকম থাকে। পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু সেরকম। প্রথম দিকটা হয়ে গেছে পরীক্ষার, এইবার কিন্তু হচ্ছে খুব ভাইটাল জায়গা। কেন? এখানে হচ্ছে তোমাকে স্কোরিং সাবজেক্ট সমস্ত আছে, যেখান থেকে তোমার ভালো নাম্বার উঠতে পারে। ভালো করে প্রস্তুতি নিয়ে সেইগুলোর জন্য এগোতে হবে। এর এইখানে কেন সাবধান হতে বলছি, এখানে এসে যায় আমিও খুব ভালো পরীক্ষা দিচ্ছি, একটা আত্মসন্তুষ্টি এসে যেতে পারে, খুব সাবধান। আর আর একটা জিনিসও হতে পারে, দেখো এখানে আমি সেই জন্যই লিখেও দিয়েছি এখানটাতে, আগের পরীক্ষার কথা ভুলে যেতে হবে। আগের পরীক্ষাগুলো ভালো হয়েছে না খারাপ হয়েছে সে সমস্ত মাথার থেকে আউট করে দাও। দুটো জিনিস হতে পারে, এক হচ্ছে আত্মসন্তুষ্টি, দুই হচ্ছে হতাশা। দুটোই খারাপ জিনিস সামনের এক্সামগুলো দিতে গেলে। খুব দ্রুত ক্লাসটাকে কমপ্লিট করব, যেহেতু তোমাদের প্রিপারেশন, আমি চাইছি তোমাদের প্রিপারেশনের সময় যাতে বেশি থাকে, তোমরা বেশিক্ষণ যাতে পড়াশোনা করতে পারো। কিছু টেকনিক বলে দেবো এই ক্লাসটার মধ্যে, যাতে দ্রুত কিছু কমপ্লিট করে নিতে পারো। দেখো আমাদের আমার যে আগের ক্লাসে যারা তোমরা রেগুলার আমার ছাত্রছাত্রী তাদেরকে বলছি, যারা নতুন এসছো তাদেরকেও বলছি, সেটা হচ্ছে যে দ্রুত রিভিশন দেওয়ার বেশ কিছু পদ্ধতি আমি এর আগে তোমাদেরকে করিয়েছি, সেইভাবে যদি তোমরা তৈরি হয়ে থাকো তাহলে তো খুব ভালো। বাড়ি ফিরে তোমরা যেটা করো সেটা হচ্ছে একটু রেস্ট নাও, একটু ফ্রেশ হও। ফ্রেশ হয়ে রেস্ট মানে কিন্তু রেস্ট। কেন? একটা বড় টুর্নামেন্ট যখন খেলতে যাওয়া হয় বা একটা বড় পরীক্ষা যখন তুমি দিতে যাচ্ছ, তখন প্রথম দিক থেকে মাঝখানের জায়গায় যখন পরীক্ষাটা মানে পরীক্ষাগুলো এসে যায় মিডিল জায়গাটায়, সেইখানে কিন্তু শরীরে শরীরটাকে সুস্থ রাখাটা খুব বড় একটা দায়িত্ব। চারপাশে মানসিক অবস্থা, বাড়ির ঘর বলো, আত্মীয় স্বজন বলো, বন্ধু বান্ধব বলো, কার কি হলো না হলো, এই সমস্ত মাথার মধ্যে কোনো রকম ভাবে মানে স্থান দিও না। পরীক্ষাটার ওপর ফোকাস করো আর শরীরটাকে এবার একটু রেস্ট দাও। অনেকক্ষণ রেস্ট না, রেস্ট দিতে হবে এই কারণে যে শরীরটা যখন দেখবে খুব ক্লান্ত হয়ে যাচ্ছে, প্রয়োজনে বালিশের গায়ে হোক, দেওয়ালের গায়ে হোক, বিছানায় হোক, একটু শুয়ে নেবে দশ থেকে পনেরো মিনিট। আমি এটা আমি আগেও বেশ কয়েকবার বলেছি অন্যান্য ক্লাসে। এই দশ পনেরো মিনিটের রেস্ট, মুখে চোখে একটু জল দেওয়া, একটু ঘুরে নেওয়া, এই ব্রেকটা দিয়ে দিয়ে করবে, তাহলে কি হবে, শরীরটা ফ্রেশ থাকবে। তাহলে বাড়ি ফিরে তোমরা কি করো, একটু রেস্ট নিয়ে নাও। রেস্ট নিয়ে বেশ খানিকক্ষণ রেস্ট নিলে ধরো বাড়ি ফেরার পরে খাওয়া দাওয়া করলে, খাওয়া দাওয়া করে প্রয়োজনে স্নান করলে বা কিছু করলে, করে একটু ওই রেস্ট মানে কিন্তু মোবাইল নিয়ে দেখা বা কারোর সঙ্গে গল্প করা এই সমস্ত না। রেস্ট মিনস রেস্ট, একদম সব পারলে একটু ঘুমিয়ে নাও, কাউকে বলে রাখো অথবা অ্যালার্ম দিয়ে রাখো যাতে দ্রুত উঠে পড়তে পারো। ও দেখবে অনেকটা শরীরটা ফ্রেশ লাগবে। চারটে থেকে চারটে থেকে সাড়ে চারটে এইখান থেকে স্টার্ট করো bhugol. তোমরা আগে তো ভূগোলের ওই ইতিহাস পরীক্ষার আগে নিশ্চয়ই ভূগোলের প্রিপারেশন ভালো করে নিয়েছো, সেখানে তো দেখিয়ে দিয়েছিলাম, ঠিক আছে? তাহলে এই সময়টাতে মাথায় নিয়ে নাও যে আমার আগের পরীক্ষা যা হয়ে গেছে গেছে, এটা একটা ফ্রেশ আলাদা ম্যাচ, আলাদা প্রতিপক্ষ, আলাদাভাবে খেলতে হবে, ঠিক আছে? এবং এতে ভালো নাম্বার তুলতে হবে, এইটা মাথায় লক্ষ্য রাখো। তাহলে সাড়ে চারটে থেকে বা চারটে থেকে সাড়ে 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 ছটা পর্যন্ত কি করো, যত এমসিকিউ এসএকিউ আছে প্রত্যেক পরীক্ষাতে যেভাবে বলি, টেস্ট পেপার এবং সালের সালের প্রশ্ন থেকে মুখে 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 অন্তত দুবার রিভাইজ দাও। তোমরা আমাকে করে দেখিয়েছো, আমাকে কমেন্টে জানিয়েছো এই রিভাইজটা দিতে কতক্ষণ লাগে। একটা একবার পুরো টেস্ট পেপারগুলো ধরে উল্টে গিয়ে, পাতাগুলো উল্টে গিয়ে জাস্ট প্রশ্নগুলোকে দেখা এবং পাশে বইটা রেখে সেই উত্তরটাকে দেখা, এই কাজটুকু করতে কতক্ষণ লাগে?
আগে লাগতো প্রথম প্রথম যখন হয় তখন মোটামুটি তিরিশ চল্লিশ মিনিট লাগতো, এখন একদম পরীক্ষার দিন এটা আরো কমে আসবে দ্রুত, কারণ তুমি তো এতদিন প্রিপারেশন নিয়েছো, তোমার জিনিসগুলো অনেক জানা হয়ে গেছে, অনেক সিলেক্টিভ হয়ে গেছো তুমি, কোন কোনগুলো আসতে পারে এই ব্যাপারে তোমার একটা ধারণা তৈরি হয়ে গেছে, ঠিক আছে? এই জায়গাতে তুমি এই দ্রুত রিভিশনটা যতগুলো সম্ভব বার পারো দাও, অন্তত দুবার তো দেবেই দেবে। যারা এই আমার ক্লাস আগের ক্লাস দেখোনি বা এই এই অভ্যাসের সঙ্গে ঠিক সড়গড় নাও, তারা অন্তত দুবার রিভাইজ দাও। কি করো, যারা দেখোনি আমার আগের ক্লাস তাই জন্য বলে দিচ্ছি, তাদের সুবিধার জন্য এক মিনিট বলে দিচ্ছি শুধু। পাশে টেস্ট পেপার রাখবে বা সালের প্রশ্ন রাখবে, আর আর এক পাশে রাখবে বই, হাতে রাখবে একটা পেন্সিল। দ্রুত পাতাগুলো উল্টাবে টেস্ট পেপারের, ভূগোলের ভূগোলের কোন জায়গাটা এমসিকিউ এসএকিউ এর জায়গাগুলো উল্টাবে, পুরো প্রশ্নটা পড়বে, বইয়ের মধ্যে সেই প্রশ্নগুলো দেখবে, বইয়ের কোন কোন জায়গায় সেই প্রশ্নগুলো আছে সেগুলো দেখে দেখে চলে যাবে। এর মধ্যে দেখবে তোমার অনেক প্রশ্ন জানা, যেটা আটকাচ্ছে সেইটা বইতে মার্ক করবে। এইভাবে প্রথমবার গেলে, দ্বিতীয়বার সেম যখন গেলে দেখবে টাইমটা কমে গেছে। প্রথমবার যদি আধ ঘন্টা লেগে থাকে, দ্বিতীয়বার পনেরো মিনিট লাগবে, ঠিক আছে? এইরকম করে দুবার তিনবার করে রিভাইজ দাও। পুরো এসএ কিউ এবং এমসিকিউ এর ব্যাপারে তোমার যত ভয় ছিল, যত দুর্বলতা ছিল, কেটে যাবেই যাবে, ঠিক আছে? এবার যে ওই মার্ক করে রাখলে যেগুলো পার্টিকুলার, লাস্ট বার পার্টিকুলার ওই মার্কিংগুলো বইয়ের থেকে ভালো করে তৈরি করে নাও, পারলে খাতায় একবার করে লিখে নাও, ব্যাস অনেক তৈরি হয়ে যাবে এটা। আচ্ছা, এরপরে কি, এই সময়টাই যে সাড়ে ছটা পর্যন্ত টাইমটা দিয়েছি, এই সময় কিন্তু একটা বড় কাজ আছে। দেখো ভূগোল, ভূগোলে তোমাকে ছবি তো আঁকতেই, ছবি আঁকার প্রশ্ন তো আসেই পাঁচ নম্বরে, এ বাদে মানে মাঝারি প্রশ্নে দুই তিন এই যে প্রশ্নগুলো আছে এগুলোতে যদি একটু ছবি, ছোট ছোট ছবি, আমি কিন্তু এর আগের অন্যান্য ক্লাসে শিখিয়েছি বলেছি, সেই ছবি তোমার একেবারে নিখুঁত হতে হবে এমন না, মোটামুটি একটা চৌকো করে খাতার মধ্যে প্রশ্নটা উত্তরটা লিখলে, উত্তরটা লিখে তার ডান দিকে ছোট একটা চৌকো বক্স মতো করে হাতে মোটামুটিভাবে একটা জিনিসটাকে যদি বুঝিয়ে দিতে পারো, একটা ছবি দিলে, ছবি দিয়ে পেন্সিলটাকে কাত করে হালকা আঙুলের মধ্যে পেন্সিলটা ঘষে আঙুলের মধ্যে যে ওই পেন্সিলের দাগটা লাগে বা ওই যে দাগটা পড়েছে, একটু ডিপ পেন্সিল নেবে, এইট বি সিক্স বি এই ধরনের পেন্সিল রাখবে, ঠিক আছে? এইটা দিয়ে যখন ওপরে লাইনটা টানলে, লাইনটা টানার পরে সে তার পাশ দিয়ে হালকা করে আঙুল দিয়ে যদি আঙুল দিয়ে দিয়ে যদি সেটাকে ঘষে দাও, সেই জায়গাটা যদি ঘষে দাও, লাইনগুলোকে হালকা হালকা করে ঘষে দেখবে খাতাতে, দেখবে শেড তৈরি হয়ে যাচ্ছে। দ্রুত একটা শেড মতো করে দিলে, দিয়ে তলায় যেখানে যেখানে শেড আছে বইতে হালকা দেখবে ওই আঙুলে যে কালো ইয়েটা মেখে যাবে পেন্সিলের গুঁড়োটা, ওইটা দিয়ে শেড তৈরি হয়ে যাবে। পারলে ইচ্ছা করলে তুমি একটু ঘষে ওই গুঁড়ো তৈরি করে আঙুল আঙুলে লাগিয়ে রাখলে, দাগ কাটলে শেড দিয়ে দিলে কিছু কিছু জায়গায় আঙুল দিয়ে। এটা একটা বিরাট বড় টেকনিক তোমাদের শেখালাম। তলায় লিখে দিলে সেটা কি, সেটা বালিয়াড়ি হোক বা সেটা কোনো একটা নদীর ক্ষয়ের কোনো একটা ভূমিরূপ হোক, ছোট্ট একটু বায়ুর ক্ষয়ের কোনো একটা ভূমিরূপ হোক, সেটা ছোট্ট করে একটু এঁকে দিলে সেখানটা দিয়ে তলায় লিখে দেবে। সেটা বিরাট ভালো হতে হবে এমন না। এর পরের ক্লাসে কিভাবে খাতাতে এত কিছু লেখার পরেও ওইগুলো কিভাবে পারবে, এর পরের ক্লাসটাতে একদম যে ওই মক টেস্ট মতো টাইম ম্যানেজমেন্ট করে দেখিয়ে দেবো, ওই ক্লাসটাতে সেটা বলে দেবো। অবশ্যই নজর রেখো ওই ক্লাসটাতে। আচ্ছা, এই কয়েকটা ছবি, যে যে প্রশ্নগুলো তোমার ইম্পর্টেন্ট মনে হয়, তুমি পাঁচ নম্বর তিন নম্বর এইগুলোকে রেডি করছো, সেই সমস্ত প্রশ্নের সঙ্গে মানে রিলেটেড এরকম কিছু ছবি, আর তুমি চোখে দেখে রাখলেও খানিকটা বুঝতে পারবে যে হ্যাঁ এটা এটা এরকম, ঠিক আছে। সেই ছবিগুলোকে একটু প্র্যাকটিস করে নিতে পারো। আর যে ছবি আঁকার প্রশ্ন যদি তুমি রেডি করো, তার যে চিত্রটা আছে, ছবিটা আছে, সেইটাকে এই সময়টাতে শেষের দিকটাতে পুরো এমসিকিউ এসিকিউটা হয়ে গেল, এই সময় কয়েকটা ছবি একটুখানি এঁকে প্র্যাকটিস করে নাও, দ্রুত, অত্যন্ত দ্রুত। আচ্ছা, ওই তো বলেই দিলাম তোমাদের যে এসিকিউ গুলো আটকে ছিল বা এমসিকিউ গুলো আটকে ছিল সেগুলো মার্ক করো এবং সেইগুলোকে পার্টিকুলার দেখে নাও এই সময়টার মধ্যে, ঠিক আছে। তাহলে কি হয়ে গেল, এমসিকিউ এসিকিউ এর ব্যাপারে তুমি পুরো কনফিডেন্ট হয়ে গেলে যে আর কোনো রকম সমস্যা হতে থাকতে পারে না। তারপরেও বলছি, পরীক্ষা দিতে গিয়ে কোনো কোশ্চেন যদি দেখছো পারছো না, ঘাবড়ে যাবে না, পরের ক্লাসে সেটাও বলে দেবো, ঠিক আছে। এরপরে সাড়ে ছটা থেকে ওই বলেছি না ব্রেক নিয়ে নিয়ে করতে হবে, সাড়ে ছটা থেকে সাতটা পর্যন্ত তুমি আবার রেস্ট নাও। রেস্ট আবার বলছি কিন্তু রেস্ট নেওয়া মানে মোবাইল গেম খেলা না, রেস্ট নেওয়া মানে এর ওর সঙ্গে গল্প করে বেড়ানো না, রেস্ট নেওয়া মানে শুয়ে পড়া, রেস্ট নেওয়া মানে চোখে মুখে একটু জল দিয়ে ফ্রেশ হয়ে শুয়ে পড়া, শুয়ে পড়ে উঠে পড়া, আবার উঠে একটু হেঁটে নেওয়া, হেঁটে নিয়ে এইবার আবার বসো শান্ত হয়ে। সেটা কি এরপরে করো, সাতটা থেকে নটা পর্যন্ত যে পরপ্রশ্নগুলো তুমি সিলেক্ট করেছো, পাঁচ নম্বরের জন্য তিন নম্বরের জন্য যেগুলো সিলেক্ট করেছো, ঠিক আছে, সেই প্রশ্নগুলো, চার নম্বর প্রশ্নের জন্য যেগুলো সিলেক্ট করেছো সেইগুলোকে দুটো ভাগে প্র্যাকটিস করো। এখানে এক, তুমি জানো এই প্রশ্নগুলো হচ্ছে খুব ইম্পর্টেন্ট এবং এই প্রশ্নগুলো আমার খুব তৈরি, তাহলে তোমার মনের মধ্যে দুটো অংশ আসতে পারে, এক হচ্ছে খুব ভালো তৈরি আছে কিছু প্রশ্ন, আর কিছু প্রশ্ন তোমার একটু দুর্বল তৈরি আছে হতে পারে, ঠিক আছে। তাহলে এটাকে কি করতে হবে, দুটো ভাগে প্র্যাকটিস করতে হবে, দেড় ঘন্টা দেড় ঘন্টা করে দুটো ভাগে ভাগ করে নাও। এই সাড়ে ছটা থেকে এই সরি সাতটা থেকে নটা পর্যন্ত দেড় ঘন্টা দেড় ঘন্টা দুটো ভাগে ভাগ করে নাও। যেগুলো খুব ভালো তৈরি আছে সেগুলো দ্রুত রিভাইজ দিয়ে নাও, তাহলে সেটা টাইম কম লাগছে। আর এর মধ্যে কিছু প্রশ্ন সেটার পরিমাণ হয়তো বেশি নয়, সেটার প্রশ্ন হয়তো বেশি নয়, সেই প্রশ্নগুলো এবার একটু ধরো, ধরে এইখানে আমি বারবার বলছি ভূগোল পরীক্ষা কিন্তু অনেকটা বিজ্ঞান পরীক্ষারই মতো, ঠিক আছে? এবং ভূগোল পরীক্ষাতে আবল তাবল লিখে পৃষ্ঠা ভরানোর জিনিস নয়। ভূগোল পরীক্ষার আসল হচ্ছে মানে একেবারে টু the point, যে পয়েন্টটা ইম্পর্টেন্ট, যে তথ্যটা দরকার, তুমি সেই তথ্যটার বর্ণনা দাও। অনেকটা লেখা মানে অনেকটা নাম্বার, সেটা কিন্তু নয়। বেশি সময় নেব না তোমাদের। তাহলে কি করছো, দ্বিতীয় পার্টে যেগুলো একটু অল্প তৈরি আছে তার পয়েন্টগুলোকে বেশি করে মনে রাখো। আবার বলছি, বড় প্রশ্ন যেগুলো আছে সেগুলোর পয়েন্ট পয়েন্ট পয়েন্টগুলো বেশি করে মনে রাখো। খাতায় যাদের পয়েন্ট লেখা আছে সেগুলোকে মুখস্থ রাখো। পয়েন্ট থাকলে তুমি পুরো অংশটাই লিখে দিতে পারবে, পয়েন্টগুলো পরপর মাথায় থাকলে তুমি কিন্তু পুরো অংশ লিখে দিতে পারবে। ভূগোল পরীক্ষায় পয়েন্ট একটা বড় গুরুত্বপূর্ণ অংশ। নটা থেকে দশটা পর্যন্ত কি করো, এবার এবার ম্যাপ পয়েন্টিং নিয়ে বসো। টেস্ট পেপারে নিশ্চয়ই তোমাদের এতদিন আমি বারবার করে বলেছি, বিভিন্ন রকম বিভিন্ন রকম ভাবে আমি তোমাদেরকে শিখিয়েছি কিভাবে সিলেকশন করতে হয়। মোটামুটি ধারণা হয়েছে তোমাদের সালের প্রশ্ন থেকে, টেস্ট পেপার থেকে যে কটা ম্যাপ পয়েন্টিং তোমরা সিলেক্ট করেছো, আগের বারে যেগুলো এসে গেছে সেগুলো বাদ দিয়ে সেই ম্যাপ পয়েন্টিংগুলো এবার কি করো, যদি দ্রুত প্র্যাকটিস করতে চাও তাহলে টেস্ট পেপার দেখছো, পাশে বই রেখে দিচ্ছ, বইয়ে দেখো ম্যাপ পয়েন্টিং এর ওই জায়গাটা কোন জায়গাটা, ছবিটা কেমন, কোন জায়গা থেকে কত পর্যন্ত সেটা দাগানো আছে বা কি কি রকম চিহ্ন দিয়ে সেটাকে পয়েন্টিংটা করা হয়েছে, এই কাজটা কর, ঠিক আছে? এবং এইটা হয়ে গেলে পুরো টেস্ট পেপারটা রিভিশন হয়ে গেলে বা সালের প্রশ্ন একটু রিভিশন হয়ে গেলে এটা দ্রুত তুমি দেখছো, জাস্ট তুমি করছো না, তুমি আঁকছো না, তুমি পুরো টেস্ট পেপার এবং সালের প্রশ্নটা উল্টে গেলে এবং বইয়ের মধ্যে ছবিগুলোকে জাস্ট দেখলে, এইটা কিন্তু বারবার বলছি, পরীক্ষার আগের দিন ছবিগুলো দেখাটা ভীষণ দরকার। কোনটা কোন জায়গায় আছে, দিল্লি শহরটা কোন জায়গায়, এই এই জিনিসটা খুব দরকার। চোখের সঙ্গে অ্যাডজাস্ট হওয়া, ম্যাপ পয়েন্টিং চোখের সঙ্গে ছবিটা অ্যাডজাস্ট হওয়াটা সবচেয়ে দরকার। এরপরে যেটা করো, কয়েকটা ছবি, কয়েকটা ম্যাপ পয়েন্টিং এর ওই কাগজ যদি বাড়িতে থাকে, কয়েকটা জিনিস ওর থেকে তুমি যে সিলেকশন করেছো তার থেকে একটু এঁকে প্র্যাকটিস করে নাও। এবার পরের দিনের পরীক্ষার জন্য জিনিসপত্র গুছিয়ে নাও, নিয়ে খাওয়া দাওয়া করে সুন্দর করে সুন্দর করে ঘুমটা ঘুমোনো দরকার, ঠিক আছে? তারপর আবার সুন্দর করে একটা পরীক্ষা দিয়ে এসো, ভূগোল পরীক্ষা দিয়ে এসো। বলো এই যেভাবে সাজানো এতে দুর্দান্ত পরীক্ষা হবে কিনা, কোনো ভয় নেই। সমস্ত কিছুই কিন্তু এইটুকু সময়ের মধ্যেও তৈরি হয়ে যাওয়া যায়।
যারা অনেকে কমেন্টে বলছে আমার এই কি হবে সেই কি হবে, এটা বোঝো, এইটুকু সময়ের মধ্যেও কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাওয়া গেল, হাতে কলমে দেখিয়ে দিলাম। আমি prabir rai chaudhuri এতক্ষণ তোমাদের সঙ্গে ক্লাসে ভূগোলের পরীক্ষার আগের দিন কি কিভাবে তোমরা প্রিপারেশন নেবে সেই সম্বন্ধে কথাবার্তা বললাম। নতুন পুরনো সব ছাত্রছাত্রীদের বলছি যে একটু ক্লাসটাকে শেয়ার করো, যাতে কেউ যাদের কেউ পড়া দেখিয়ে দেওয়ার নেই তাদের যদি দেখে একটু উপকার হয়। আর সামনের ক্লাসে খুব ইন্টারেস্টিং ওই তোমার মক টেস্ট একদম পরীক্ষার হলের কিভাবে লাইভ একদম দেখাবো যে কিভাবে তোমরা পরীক্ষা দিবে, টাইম ম্যানেজমেন্ট কিভাবে করবে সেটা দেখাবো। নজর রাখো সামনের ক্লাসে।